বসন্ত বাতাসে মনটা উড়ে আকাশে। মনটাকে ভালো রাখার জন্য সেই জন্য আমরা বের হয়ে গেলাম ঘুরতে। আমি আর আসাদুল স্যার বের হইলাম। বাইরের পরিস্থিতি দেখে মনে হইতেছে প্রচণ্ড রোদ পড়বো। আয় হায় রে, বলতে না বলতে দেখি প্রচণ্ড রোদ। আমি হইলো কালামানো, এর মধ্যে আরো রোদে পুইরে আরো ফস হইয়া যাবো দেখতে আছি। আসসালামু আলাইকুম everyone, welcome my new blog. আমার প্রাণপ্রিয় স্যার আসাদুল স্যার, তিনি বলল যে চলো ইমরান ঘুরে আসি। আমি বললাম যে স্যার কোথায় যাব? তিনি বলতেছে চলো হাতিঝিল যাই। হাতিঝিল আইছি ভালো কথা, এই এত কোনো কথা না, কথা হইলো যে যে পরিমাণ রোদ পড়ছে ওরে মোর আল্লাহ। রোদ ছিল সেটা বড় কথা না, কথা হলো যে আজকের জায়গাটা খুবই নীরব ছিল, প্রচণ্ড বাতাস ছিল, ইভেন দেখতেও খুব ভালো লাগতেছিল। আমি তো আল্লাহ নামলে আডা ধরছি, ও মা পিছে দি স্যারে এখনো মোবাইল টিপতে আছে। যে পরিমাণ হাঁটা চলা করতে আছি আল্লাহ জানে রোজা মন আজকে টাইট। স্যারের সাথে বেরোলাম, স্যারের সাথে ভিডিও করলাম, এটা কোনো কথা। স্যার একটু বিজি ছিল, যার কারণে ফোন ইউজ করতেছিল। তো আমি বললাম যে স্যার চলেন ভিডিও করি। স্যারে বললো যে চলো। ওরে কি হাসি, সবচেয়ে ভালো লাগে স্যারে সবসময় হাসি খুশি থাকে, এটা আমার তো খুবই ভালো লাগে। হাসি খুশি থাকলে মনটাও ভালো থাকে। এই হইলে সেই হাতিঝিল লেক পার্ক। এখানে পরিবেশটা খুবই সুন্দর, অসাধারণ। মনে যদি অশান্তি থাকে তাহলে চলে আইবেন হাতিঝিল লেক পার্কে, দেখবেন মন মন দিল মিল যা আছে সব ভালো হয়ে যাবে। শুধু আপনাকেও কই না, মইও আইছি। দেখেন মনটা ভালো করার জন্য আমি একটু ঘোরাফেরা করলাম, চারিদিকটা পরিবেশটা খুবই অসাধারণ ছিল। আমি একটু ক্যামেরাটা ঘুরাই নিলাম, আর এটাই বাস্তব। এভরিওয়ান, আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই বেশি বেশি করে শেয়ার মাইরা দেন, বুঝলেন?